বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব বিবাহ নিয়ে। আজকাল দেখা যায় যে ভালোবেসে বিয়ে করছে, তারপরে কিছুদিন পর তাদের ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এই বিবাহ নিয়ে কি বললেন? তিনি বিবাহের ওপর খুব জোর দিয়েছেন, কিভাবে বিবাহ হওয়া উচিত। আজ আমরা ইষ্টকথায় এই বিবাহ নিয়ে আলোচনা করব। বিবাহ আমাদের কেমন হওয়া উচিত, আমাদের একটু বলেন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কি বললেন।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর কিন্তু এই বিবাহের ব্যাপারে খুব বেশি জোর দিয়েছেন।
হ্যাঁ,
সেই সময় নেতাজি সুভাষচন্দ্র বোস, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, ওনারা যখন এসছিলেন ভারতের এই স্বাধীনতা আন্দোলনের কথা নিয়ে আলোচনা করছেন, তখন থেকে তিনি কিন্তু বলেছেন যে বিবাহ সংস্কারের কথা সবচেয়ে বেশি জোর দিয়েছেন, বিবাহ সংস্কার।
হুম হুম বিবাহ,
কারণ বিবাহ যদি ঠিক না হয় তাদের যে ছেলেপেলে পরবর্তী প্রজন্ম সেটা ঠিক হতে পারে না।
হুম
আর এটা আমরা কিন্তু জানি, কিন্তু ছেলে খেলা করে নেই আমরা মানুষের বেলায়। সবাই জানে এটা বিজ্ঞানসম্মত বিবাহ যে আমাদের সংস্কার, এটা কিন্তু একটা খুব বেশি বিজ্ঞানসম্মত। শ্রী শ্রী ঠাকুর বলছেন উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল, যেমন তেমন করে বিয়ে করিস না খুব ভুল।
হুম,
আজ সেটা একটা ছেলে খেলার মতো ব্যাপার হয়ে গেছে।
হ্যাঁ,
তার ফলে কিন্তু সমাজে যত সমস্যা তার মূলে কিন্তু ওই একটা জিনিসই দেখা যায় যে ঠিকমতো বিবাহ না হওয়ার জন্য।
বিবাহ,
সেই জন্য তিনি বিবাহের ব্যাপারে সবচেয়ে বেশি জোর দিয়েছেন। এবং নেতাজি সুভাষচন্দ্র বসু যখন বললেন কোথা থেকে শুরু করব, তখন বললেন আসলে তো মানুষ তৈরি করতে হবে, মানুষ তৈরি করতে গেলে আগে বিবাহ সংস্কারের কথা বলেছেন।
হুম হুম
আর সেই জন্য এই যে আজকালকার কথা সেই জন্যই এত সমস্যা, এত যে সমস্যা, তার সমস্যার একটা কারণ হচ্ছে কিন্তু বিবাহ ঠিকমতো না হওয়ার জন্য। আর এটা আমরা সবাই জানি ঠিকমতো হওয়া উচিত, কিন্তু নিজেদের মানে সেই প্রবৃত্তি, সেই সময়কার লোভটা না রোধ করে আমরা সেটাকে সমর্থন করার জন্য এটাকে আমরা সেকেলে বলে বসে থাকি।
হুম হুম
কিন্তু অন্য যখন আমরা দেখি কোনো প্রজাতির মানে হাইব্রিডিং ফুল ফল বা পশু পাখির ক্ষেত্রে, তখন কিন্তু এই সুপ্রজনন নীতিটা কিন্তু আমরা মেনে যাচ্ছি।
হুম হুম
পশু পাখি সমস্ত ক্ষেত্রে আমরা মেনে চলছি এবং সেইভাবে করাচ্ছি, কিন্তু মানুষের ক্ষেত্রে আমরা এটাকে বাদ দিয়ে দিচ্ছি।
হুম।
কেন?
এখন ছেলে খেলার মতো হয়ে গেছে।
মানে এটাকে ছেলে খেলা কেন? আমার ইচ্ছা মতো কাজ চলার জন্য। মানুষের ক্ষেত্রে এটা নয়, বাকি সব পশু পাখি গাছপালা সব ক্ষেত্রে এটা প্রযোজ্য, মানুষের ক্ষেত্রে এটাকে আমরা নেগলেক্ট করে আসি।
হুম
শুধুমাত্র নেগলেক্ট করার কারণ হচ্ছে নিজের প্রবৃত্তি, নিজের ইচ্ছা পূরণ করার জন্য আমরা এত বড় সত্যটাকে চাপা দিচ্ছি।
হুম হুম
আর শ্রী শ্রী ঠাকুর এই বিয়ের ব্যাপারে যে জিনিসগুলো বললেন, প্রথমেই এই জিনিসগুলো আমাদের প্রাচীনকালে এই জিনিসগুলো কিন্তু ছিল, সবসময় ছিল, যে বর্ণ, বংশ, গোত্র, স্বজাত, এই জিনিসগুলো দেখা হতো, খুব বেশি দেখা হতো।
হুম হুম হুম
এবং তারপরে মানে আগে বর্ণ, বংশ এই জিনিসগুলো দেখা হতো, তারপরে কিন্তু ওই ছেলে কেমন মেয়ে কেমন পরবর্তীকালে এগুলো দেখা হতো।
হুম।
প্রথমেই দেখা হতো কিন্তু স্বজাতি, কিন্তু আগে দেখতে হবে, মানে এই জিনিসগুলো কুষ্টি এগুলো দেখ প্রথমেই কিন্তু ওই মানে সবর্ণ, মানে জাতি যেটা বলছে সবর্ণ, সেই জিনিসগুলো।
জাতি কুষ্টি অনেক বহুত দেখা হতো। হুম। জাতি।
শ্রী শ্রী ঠাকুর কিন্তু বললেন একটা বাণীতে, শ্রী শ্রী ঠাকুর বলছেন, বিয়ের ব্যাপারে সবার আগে বর্ণের হিসেব করিস, তার সাথেতেই বংশটিকে বেশ খতিয়ে দেখিস।
হুম। করিস। হুম
বংশ দেখে শ্রদ্ধা হলেই স্বাস্থ্য দেখিস কেমন তার, তার সাথে তুই বাজিয়ে নিবি
হুম হুম
স্বভাব অভ্যাস ব্যবহার।
হুম
এসবগুলির সুসঙ্গতি মিলেই যদি যায়, বিদ্যা দেখিস নজর করে কর্মের ওজন তার। পারস্পর্যে এইগুলি সব মিলিয়ে দিলে বিয়ে, প্রায়ই দেখিস ঠকবি না তুই মরবি না বিষিয়ে।
হুম।
পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর তার এই অনুশ্রুতির প্রথম খণ্ডে বিবাহ অধ্যায়ে তিনি এই বাণীটা দিলেন।
বাণীটি দিয়েছে।
তার মানে প্রথমেই বলছেন বর্ণের হিসাব করিস।
বিবাহ।
আমাদের যে এই বর্ণ, সবর্ণ, ভিন্ন গোত্র, এই জিনিসগুলো হতে হয়।
হুম হুম
তা না হলে তখনকার নিয়মে মানুষ যাই বলুক, এখনকার নিয়মে যখন সুপ্রজনন ইউজেনিক্স বা জেনেটিক্স বলছে যে একই গোত্রে যখন বিয়ে হচ্ছে, তখন তাদের ওই যে ব্লাডগুলো তো একই ইয়েতে থেকে যায় না, তখন তাদের ছেলে মেয়েদের রোগের সম্ভাবনা বেশি হয়।
হুম হুম।
সমগোত্র হলে ছেলে মেয়েদের রোগের সম্ভাবনাটা কিন্তু বেশি হয়, তাদের রোগগ্রস্ত হয়,
এতে কি মানে এরকম বিয়ে হলে কি বাচ্চা কাচ্চাও কি খারাপ হয়?
বাচ্চা কাচ্চা খারাপ হয়। সেই জন্যই তো বিয়ের জিনিসটা, এই বিধানগুলো তো বাচ্চা কাচ্চাদের জন্যই, বাচ্চা কাচ্চাদের খারাপ হয় বলেই তো এই বিধানটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ ভবিষ্যৎ প্রজন্মটাই নষ্ট হয়ে যায়, সেই জন্যই কিন্তু সবচেয়ে বেশি জোর দেওয়া হয়েছে এই বাচ্চা কাচ্চা খারাপ হওয়ার জন্যই।
হুম হুম হুম
আমরা আজকের যুগে যতই বলি, মানে যতই উদাহরণ দিয়ে দেখাতে যাই, কিন্তু যদি জেনেটিক্স দেখা যায় যে একটা গাছের যখন ব্রিডিং হয় বা পশু পাখির কথা হয়, তখনও কিন্তু যে মেল গ্যামেটটা উচ্চ স্তরের রাখা হয়, যাতে তার ওই প্রজাতি, সে ফলই হোক, ফুলই হোক, গরু বা অন্য পশু হোক, তাদের সেই জিনিসগুলো ঠিক থাকে।
হুম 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 হুম
এই জিনিসটা তখনও দেখা হয়, কিন্তু মানুষের বেলায় আমরা এই জিনিসটাকে হিসাব করছি না।
হুম দেখ হিসাব করি।
কারণ কি? শুধুমাত্র নিজের ইচ্ছা পূরণের জন্য।
হুম
আমার ইচ্ছা পূরণের জন্য আমি এই হিসাবটা দেখছি না, কিন্তু এগুলো সবসময়ই এগুলো দেখতে হয়।
হুম
অনেক সময় আবার একটা জিনিস বলে যে শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করছে যে স্বগোত্রে তো বিয়ে হয় না, কিন্তু গোত্রটা অনেক সময় চেঞ্জ করে নেয়, ঠিক আছে, বিয়ের আগে গোত্র চেঞ্জ করে নেয়।
হুম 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 চেঞ্জ
শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করা হলো গোত্রটা চেঞ্জ, বললো গোত্রটা চেঞ্জ করলে কি তার ওই রক্ত যে বায়োলজিক্যাল যে জিনিসটা, সেটা কি সেটা পরিবর্তন হয়ে যায়?
<laughs> পরিবর্তন হয়ে যাবে।
কারণ কেউ যদি গোত্রটা চেঞ্জ করে নেয়, পুরোহিত মন্ত্র পড়ে গোত্র চেঞ্জ করে দিল, গোত্র চেঞ্জ করে দিলে কি তার রক্তটা চেঞ্জ করে দেওয়া যায়?
হুম
তার ভেতরে যে জেনেটিক্স যে গুণগুলো আছে, ডিএনএ যে জিনিস, সেগুলো তো পরিবর্তন হয় না।
হুম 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 পরিবর্তন হয়।
শুধুমাত্র নামে পরিবর্তন করে দিচ্ছে কেন? ওই একটা স্বীকৃতি দেওয়ার জন্য।
হুম
এটা কিন্তু বিজ্ঞানসম্মত নয়।
হুম
এবং শ্রী শ্রী ঠাকুরও কিন্তু বলছেন এটা করা যায় না, কারণ রক্তের তো পরিবর্তন হয় না। গোত্র পরিবর্তন করে দিল যে আজকের গোত্র আছে একটা শাণ্ডিল্য, ও পুরোহিত মশাই মন্ত্রপাঠ করে ওটা কাশ্যপ গোত্র করে দিলেন, উল্টো পাল্টা একটা নাম দিয়ে দিলেন।
হুম হুম
তাহলে গোত্রটার নাম দিয়ে দিলেও মানুষটার, তার রক্তের, তার যে জৈবিক সংস্কৃতি যে জিনিসগুলো আছে সেগুলোর তো কোনো পরিবর্তনই হয় না।
হুম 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 হুম
তাহলে সেই পরিবর্তন দিয়ে কাজ হয় না, আপাতত তো একটা গোঁজামিল দিয়ে বিয়ে দিয়ে দেয়া হয়, আর কিছু না।
দিয়ে দেওয়া। হুম হুম
কিন্তু এই বর্ণ, প্রথমেই হচ্ছে বর্ণ, গোত্র, বংশ, শিক্ষা দীক্ষা, এগুলো তারপরে তো আছেই, এগুলো তো দেখা হয়।
হুম হুম হুম
এগুলো তো দেখাই হয়, কিন্তু বর্ণ বংশ অবশ্যই দেখতে হয়। গোত্র এই জিনিসগুলো
আমাদের একটু এই বলুন যে কোন ইয়ের সাথে কোন এটা বিয়ে দেওয়া যায়?
যেমন যেটা হয়ে থাকে খুব সাধারণভাবে, যেমন একই কাস্টের মানে মানে বর্ণ, যেমন চারটে যে বর্ণ আছে, বিপ্র, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, সবর্ণ, এবং যেটা আছে স্বজাত, যেটাকে বলে স্বজাতি।
হুম। হ্যাঁ। হুম। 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 হুম।
মানে আমি কোনোটাকে ছোট বড় ইয়েতে বলছি না, তার জন্য বল, সবাইকার দুনিয়ায় প্রয়োজন আছে।
খারাপ করা, হ্যাঁ, ছোট বড় করা যায়।
এবং এই যে জিনিসগুলো সৃষ্টি হয়েছে, যে আমরা বর্ণের কথা বলি, ভগবান শ্রীকৃষ্ণ সেখানে বলছেন চতুর্বর্ণ মম শিষ্ট গুণ ও কর্ম বিভাগ।
হুম। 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 হুম।
মানুষের গুণ আর কর্ম অনুযায়ী এই চারটে বর্ণের সৃষ্টি হয়েছে।
হুম। হুম।
এখানে বলা হয়নি কিন্তু কে বড় বা কে ছোট, মানে কে অশ্লীল, মানে এই জিনিসগুলো পরবর্তীকালে এসেছে।
কে ছোট।
ভাগটা হয়েছে মানুষের গুণ অনুযায়ী। যেমন একজন হয়তো পুজো করছে, তখনকার জীবনে তো বর্ণ ব্যবস্থা এইভাবেই তো সৃষ্টি হয়েছে।
হুম। হুম।
একই বাপের পাঁচটা ছেলে, কেউ হয়তো পুজো করছে, সে চলে গেল ব্রাহ্মণ, কেউ হয়তো মিলিটারি মানে অস্ত্র বিদ্যায় পারদর্শী, সেই করছে, সে হয়ে গেল তখন ক্ষত্রিয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো। হুম। হুম।
মানে আমরা যদি একই উৎস থেকেই তো যদি চলে আসে, পরবর্তীকালে যে ব্যবসা বাণিজ্য এইসবেতে করছে তাকে বৈশ্য ইয়েতে চলে গেল, চাষবাস করছে বৈশ্য চলে গেল, এরকম যার সেবা করছে শূদ্র চলে, এইভাবে কিন্তু ভাগগুলো হয়েছিল।
হুম। হুম। হুম।
পরবর্তীকালে এখন দীর্ঘদিন করতে করতে তাদের সেই বর্ণটা মানে একইভাবে একই কাজ বংশানুক্রমে যখন করে আসছে, তাদের হেরিডিটির মধ্যে কিন্তু একটা রক্তের ছাপ পড়ে যায়।
হুম।
সেই জন্যে মানে যার যে গুণ, সেই গুণগুলো কিন্তু পরবর্তীকালে প্রকট হয়ে যায়।
হুম।
সেই গুণগুলো কিন্তু তার বংশক্রমে কিন্তু প্রকট হয়ে, অর্জিত গুণ যেটা সেটা কিন্তু তো থেকেই যায়, অর্জিত গুণের সেটা বিজ্ঞানসম্মতভাবেই সেটা থেকে যায় তাদের ভিতরে, সেটা থেকে যায়।
হুম। হুম।
সেই জন্য প্রথমেই দেখতে হয় বর্ণ, তারপর হচ্ছে কিন্তু গোত্র, বংশ, এই জিনিসগুলো দেখতে হয়।
হুম। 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 বাহ!
ঠিক আছে, এই জিনিসগুলো যদি দেখে দেয়া হয় সব জিনিসগুলো, তাহলে সাধারণত অমিল হয় না।
হুম। হুম। হুম।
কিন্তু যদি আপাতত কিছু একটা আবেগের বশে এই বা কোনো কিছু সেই তৎকালীন সেই সময় ইচ্ছা হয়ে গেল, ভালো লাগলো, হয়ে গেল, বিয়ে হয়ে গেল, দিয়ে দিল, কিংবা কোনো ভালো কাজ করে সেই ভালো ইয়েতে থাকতে থাকতে ভালো লাগা থেকে হয়ে গেল, সেটা কিন্তু কখনোই চিরস্থায়ী হয় না।
বিয়ে হয়ে গেল। হ্যাঁ। হুম।
মানুষের এই যে গুণগুলো এটা দেখা গেছে চিরস্থায়ী হয় না, সেই জন্য এই জিনিসগুলো দেখা খুবই প্রয়োজন।
দরকার, হুম
তা না হলে পরবর্তীকালে এই যে সমস্যা, যেটা অনেকে বলে না যে এখনকার যুগে এগুলো চলে না, আর সেই জন্যই এখনকার যুগে এত সমস্যা,
হুম হুম এইটাই, হ্যাঁ, এইটাই কথা যে এখনকার দিনে যে এরকম মানামানি আর হয় না, দেয়া যায়, ভালো চাকরি করে, ভালো, মানে তার অবস্থা ভালো, চলো দিয়ে দিই, এটা দিয়ে দেয় এরম করে।
সেই জন্যে হ্যাঁ অবস্থা ভালো তাদের মধ্যেই তো সবচেয়ে বেশি সমস্যাটা দেখা যায় এখনকার জন্য।
হুম।
অবস্থা ভালো, চাকরি বাকরি করে বড় লোক, তাদের মধ্যে তো একটু এখনকার দিনে সেই সমস্যাটা সবচেয়ে বেশি।
এখন তো এইটাই হয়ে গেছে। হ্যাঁ
সে যারা মানে না তাদের মধ্যে সমস্যাটা বেশি, কিন্তু যেগুলো মেনে চলা হয় সেইগুলো আপাতত সমস্যাটা কম।
হুম
আমি বলছি না যে সমস্যা একবারে নেই, কিন্তু সমস্যাটা দেখা যায় আপাতত কম হয়।
হুম
ঠিক আছে, জয় গুরু।
হুম। বাহ, জয় গুরু। আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের কেমনভাবে বিয়ে দিতে বললেন। আমরা যদি সত্যি ঠিকঠাকভাবে যদি আমরা দেখে শুনে বিবাহ দিই, তাহলে আমাদের এই ছাড়াছাড়ি বিবাদ এগুলো আমাদের হয় না। আমাদের তার এর বিবাহটা যদি ঠিক হয়, আমাদের মানে বাচ্চারাও ভালো জন্মায়, বাচ্চা ভালো জন্মায়। তা আমরা যদি সেইভাবে ঠাকুরের কথা মতো সেইভাবে দেখে শুনে যদি আমরা বিবাহ দিই, তাহলে আমাদের বিবাহটা সম্পূর্ণ হয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।